জনতার স্বার্থ যারা রক্ষা করবে শান্তিপ্রিয় জনতার স্বার্থ যারা রক্ষা করবে তারাই ক্ষমতা যাবে তাদেরকে ক্ষমতা পাঠাবো আমরা অন্য কেউ ক্ষমতা যাওয়ার সুযোগ নাই আপনাদের ক্ষমতা যাওয়ার স্বপ্ন আজকে আমরা মাটি করে দিলাম বুসরা দিলাম তোমরা যারা আমাদেরকে জিম্মে করে ক্ষমতা যাওয়ার আজকে স্বপ্ন দেখছো তোমাদের স্বপ্ন আমরা দুঃসাহ করে দেবো সন্নিজুট আয়োজিত আজকের এই জনসভা সম্মানিত সভাপতি অনুষ্ঠানে উপস্থিত বৃহত্তর সূন্নি জুটের শীর্ষ নেতৃবৃন্দ সর্বস্তরের জনতা আসসালাম আলাইকুম মারহমতুল্লাহ আমার চট্টগ্রামবাসী আমাদের এই সুন্দর জোট শান্তির পক্ষে আমাদের এই সুন্দর জোট এই দেশের মানুষের স্বার্থের পক্ষে আমাদের এই সুন্নি জোট এই দেশের মানুষের অধিকারাদ জোট আমরা এই সুন্নি জোট যারা ক্ষমতা যাওয়ার জন্য লাফালাফি করছ আমরা আপনাদের উদ্দেশ্যে বলি ক্ষমতা কেউ যাবে না সুন্নি মুসলমানদের স্বার্থ যারা রক্ষা করবে শান্তিপ্রিয় জনতার স্বার্থ যারা রক্ষা করবে তারাই ক্ষমতা যাবে তাদেরকে ক্ষমতায় পাঠো আমরা অন্য কেউ ক্ষমতা যাওয়ার সুযোগ নাই আপনাদের ক্ষমতা যাওয়ার স্বপ্ন আজকে আমরা মাটি করে দিলাম বসরা দিলাম তোমরা যারা আমাদেরকে জিম্মে করে ক্ষমতা যাওয়ার আজকে স্বপ্ন দেখছো তোমাদের স্বপ্ন আমরা দুঃসাহ করে দেবো আমরা আজকে বর্তমান বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী যারা আন্দোলন হলো দেশের অনেক মানুষ নিহত হলো আহত আহত বাহিনী নিহত হল এই বৈষম্য আজকে যারা বৈষম্য করেছিল বিগত সরকার তারা এখন দেশের মধ্যে নেয় তারা পলাতক কিন্তু বর্তমান যারা ক্ষমতায় আসছে আমরা দেখলাম তারা সবসময় বেছে নেওয়া করছে জাতির সাথে বিশেষ করে শান্তি বিরা জনগণের মধ্যে সবচেয়ে বেশি বৈষম্য বর্তমান সরকার করে যাচ্ছে বর্তমান সরকার আজকে দেশের মানুষের অধিকার ফিরিয়ে দিতে সম্পূর্ণ ব্যর্থ আইন শৃঙ্খলা রক্ষা করতে সরকার সম্পূর্ণ ব্যর্থ মানুষের অধিকার নিশ্চিত করতে সম্পূর্ণ ব্যর্থ মানুষ আজ রাজপথে নামতে বই পাচ্ছে আজকে মানুষের যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী আজকে তাদের প্রয়ের ভাইরে আজকে শত শত বন্ধ হয়ে ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে লক্ষ লক্ষ জনগণ শ্রমিক আস্তার মধ্যে তারা আজকে খান্না নিরব কান্না করছে এটার জন্য এককভাবে দায়ী বর্তমান সরকার আজকে আমার দেশের যে পার্বত্য চট্টগ্রাম নিয়ে ষড়যন্ত্র হচ্ছে আমার কক্সবাজার নিয়ে ষড়যন্ত্র হচ্ছে ওই মার্টিন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে আমার ফোর্ট নিয়ে ষড়যন্ত্র হচ্ছে ওই উত্তরবঙ্গের মধ্যে লালমনির হাট ওই পঞ্চগড় সীমান্ত নিয়ে ওখানে কি হচ্ছে সরকার আমাদেরকে অন্ধকার রেখেছে ওখানে কি হচ্ছে সরকারকে ব্যাখ্যা দেওয়ার জন্য আমরা বলছি আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে হুমকির মোকাবিলা আমরা মনে করছি বর্তমান সরকারকে বলছি আপনারা আজকে যে পথে নিয়ে গেছেন রাষ্ট্রকে আপনাদের দায়িত্বশীল ক্ষমতা আসার তিন মাসের মধ্যে নির্বাচন নিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা আজকে আপনার লুটপাট করার জন্য মানুষের অধিকার হরণ করার জন্য একটি গোষ্ঠীকে রাষ্ট্রের মধ্যে মহ সৃষ্টি করে সাধারণ মানুষকে হত্যার জন্য আপনার দেড়টা বছর আপনার ক্ষমতা ধরে রেখেছেন আজ দেশের মধ্যে গৃহযুদ্ধের অবস্থায় পরিণত এটার জন্য দায়ী বর্তমান সরকার আপনারা কেন দেড় বছর কেন ক্ষমতা ধরে রাখলেন আপনাদের এই ক্ষমতা খেয়ে দিয়েছে দেড় বছর অবৈধভাবে ক্ষমতা দখল করে আছেন এই অবৈধভাবে আজকে যে ক্ষমতা দখল করার কারণে দেশের আজকে নিরাপত্তা ভিন্ন আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে ভিন্ন আমরা আজকে শেষ কথায় বলার কথা আসরের নামাজ কথায় হচ্ছে আমরা নামাজ এখন করব আমরা এই কথাই বলব আমরা সুন্নি মুসলমানরা তরিকতপন্থীরা এবং শান্তি নিয়ে জনগণ এই দেশের এই দেশের মধ্যে সংখ্যা গরিষ্ঠ আমরা এই দেশের সংখ্যা গরিষ্ঠ ষাট পার্সেন্ট সাধারণ মানুষ আজকে আমাদের পাশে আছে আমরা তাদের খেলিয়ে আগামী জাতীয় নির্বাচন করব। আমরা যাদের খে ক্ষমতা বসানোর জন্য একমাত্রও তারাই ক্ষমতা যাবে আর কেউ ক্ষমতা যেতে পারবে আমরা সবাইকে আগামী দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্য আহ্বান জানাই আমি শেষ করলাম আসসালাম আলাইকুম